4 দিন ধরে টানা বৃষ্টি। শনিবার রাত থেকেই আকাশ যেন ভেঙে পড়েছে। রবিবার সারা দিন একটানা ঝরেছে। ঘরের ভেতর বসে থাকা যায় না, আবার বেরোনোরও উপায় নেই। জানালার কাঁচ বেয়ে বৃষ্টির জল নেমে আসছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকে উঠছে। ঘরের ভেতর আলো আঁধারির খেলা। গতকাল সকালে কিছুক্ষণের জন্য বৃষ্টি থেমেছিল, কিন্তু আকাশ তখনও ভারী ছিল। মেঘের ফাঁক দিয়ে অল্প রোদ উঠেছিল বটে, কিন্তু সেই রোদে কোনো উষ্ণতা ছিল না। বিকেলের দিকে আবার বৃষ্টি শুরু হল। জামি ছড়া কাটছিল, রোদ হয় বৃষ্টি হয়, খ্যাক শিয়ালির বিয়ে হয়। আমি হাসতে পারিনি, বুকের ভেতরটা কেমন ভারী হয়ে আছে। আজ সন্ধ্যের পর বৃষ্টি থেমেছে, কিন্তু আকাশ পরিষ্কার নয়। মেঘের গর্জন থেমে থেমে শোনা যাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। বসার ঘরে জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছি। গাছগুলোর পাতা ধুয়ে গেছে, রাস্তার ধুলো নেই, কিন্তু মনটা পরিষ্কার হচ্ছে না। ভয় যেন বাতাসের সঙ্গে ঘরের ভেতরে ঢুকে পড়েছে। এই সময় করিম এসে ঘরে ঢুকল, ভেজা কাপড়, মুখে উৎকণ্ঠা। সোফায় বসে বলল, পাড়ার অনেক মানুষ নাকি বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে, আত্মীয় স্বজনের বাসায় উঠছে, কেউ কেউ গ্রামেও চলে যাচ্ছে। করিম জিজ্ঞেস করল, আমরা কোথাও যাব কিনা। কথাটা শুনেই বিরক্ত লাগল। আমি বললাম, কোথায় যাব? অন্ধ বৃদ্ধ শ্বশুরকে নিয়ে কোথায় যাব? এতদিন ধরে যা হচ্ছে এখানেই তো আছি, এখন হঠাৎ পালালে কি লাভ? করিম চুপ করে বসে রইল। তারপর বলল, বিশ্ববিদ্যালয়ের হলগুলো নাকি একেবারে কাছে, সেখানেও অনেকে আশ্রয় নিচ্ছে। আমি বললাম, হলগুলো তো ফাঁকা, নির্জন, সেখানে গেলে বরং বেশি ঝুঁকি। এরপর করিম বলল, বাবুদের বাড়িতে নাকি তার মামার বাড়ির লোকজন এসে উঠেছে শান্তিনগর থেকে। কথাটা শুনে আমি চমকে উঠলাম। এতদিন ভেবেছি পরিস্থিতি খারাপ হলে শান্তিনগরেই যাব, সেখানে পরিচিত মানুষ আছে, নিরাপদ মনে হয়েছিল। অথচ এখন শুনছি শান্তিনগরের লোকজনই এলিফ্যান্ট রোডে আসছে মিলিটারির হাত থেকে বাঁচতে। হঠাৎ বুঝলাম, নিরাপদ বলে কিছু নেই। জায়গা বদলালেই ভয় বদলায় না, ভয় মানুষের মাথার ভেতরেই থাকে। করিম নদীর কথা বলল। বলল, নদীতে নাকি অসংখ্য লাশ ভেসে যাচ্ছে, হাত বাঁধা, চোখ বাঁধা, গুলিতে মারা। কথা শুনে শরীর ঠান্ডা হয়ে গেল। এসব খবর তো রোজই আসছে। ট্রাকে করে তুলে নিয়ে যাচ্ছে, কেউ আর ফেরে না। সদরঘাট, সোয়ারিঘাটে নাকি পচা লাশের গন্ধে দাঁড়ানো যায় না। এই ভেবে মাছ খাওয়াই বন্ধ হয়ে গেছে।
পরদিন সকালে অনেক দিন পর বাগানে গেলাম। নাশতা সেরে বাইরে বেরোতেই দেখি গাছপালায় নতুন সবুজ। বৃষ্টি সব ধুয়ে দিয়েছে। হাইব্রিড টি রোজের গাছগুলো অবহেলায় বড় হয়ে উঠেছে। Peace, Bonnie Prince, Anna Harkness, Simon, Lavender, Buccaneer, Pascali, প্রতিটা নাম যেন আলাদা এক জগৎ। পিসের গাছে মাত্র একটা কলি এসেছে। তাকিয়ে থাকতে থাকতে মনে হল, এই দেশে একটা শান্তির কলিও কি আর ফুটবে? বাগান করা এক ধরনের নেশা। গাছের পাতা ছোঁয়া, মাটি খুঁড়ে দেওয়া, আগাছা তুলে ফেলা, এসব করতে করতে মনটা অন্যদিকে চলে যায়। এতদিন এই নেশার কথাই ভুলে গিয়েছিলাম। আজ মনে হল হয়তো নিজের ভেতরের ভয়, দুশ্চিন্তা থেকে পালাতেই আবার বাগানে ফিরেছি। হাতের কাজে মন দিলে অন্তত চিন্তাগুলো চুপ করে থাকে। স্কুল খুলেছে। সরকার জোর করেই সব খুলে দিচ্ছে, অফিস, স্কুল, কলেজ, যেন কিছুই হয়নি। কিন্তু আমাদের ঘরে কোনো স্বাভাবিকতা নেই। জামি স্কুলে যাবে না। আমরা চারজন, শরীফ, আমি, রুমি আর জামি, আগেই ঠিক করেছি। দেশে যুদ্ধ চলছে, মানুষ মরছে, প্রতিদিন নতুন আতঙ্ক। এই অবস্থায় বই খাতা বগলে নিয়ে স্কুলে যাওয়ার অভিনয় আমরা করতে পারব না। জামি বাড়িতেই পড়ছে, বন্ধুদের সঙ্গে দল বেঁধে পড়াশোনার ব্যবস্থা করেছে। এতে অন্তত ওর মনটা কিছুটা ব্যস্ত থাকবে। রেডিও আর টেলিভিশন আর সহ্য হয় না। প্রতিদিন বিখ্যাত মানুষদের ধরে এনে বিবৃতি পড়ানো হচ্ছে। আজ কাগজে ৫৫ জন বুদ্ধিজীবী আর শিল্পীর নামে এক বিবৃতি ছাপা হয়েছে। পড়তে পড়তে গা শিউরে উঠল। এত নির্লজ্জ মিথ্যে! সন্দেহ নেই অধিকাংশই বেয়নেটের মুখে সই করেছে। কেউ কেউ হয়তো না পড়েই সই করেছে। নিজের নামের নিচে কী লেখা বেরিয়েছে দেখে তারা নিশ্চয়ই স্তব্ধ হয়ে গেছে। মনে হয় এমন বিবৃতি গোয়েবলসও লিখতে পারত কিনা সন্দেহ। আজ নজরুলের জন্মদিন। ঢাকায় বেশ জাঁকজমক করেই পালন হচ্ছে। সন্ধে টিভি চালানো হলো। তখন স্বাধীন বাংলা বেতারে নতুন এক কণ্ঠে সংবাদ শুনলাম। গলাটা চেনা চেনা লাগল। একটু পরেই বুঝলাম ছদ্মনাম। কথিকার শেষের দিকে হঠাৎ খাঁটি ঢাকাইয়া ভাষায় বলা দুটো লাইন শুনে বুকের ভেতর কেঁপে উঠল। মুক্তিফৌজের গেরিলা তৎপরতার কথা বলা হল। ঢাকার ৬ জায়গায় গ্রেনেড বিস্ফোরণ। এতদিন বিশ্বাস করতে পারিনি, আজ মনে হল সত্যি। ঢাকার আনাচে কানাচে মুক্তিফৌজ আছে। ভয় আর অবিশ্বাসের ভেতরেও অদ্ভুত এক আশার আলো জ্বলে উঠল।
তারপর এলো সবচেয়ে কঠিন সময়, রুমি। তাকে কিভাবে উদ্ধার করা যায়, এই প্রশ্ন ঘুরে ফিরে আসছে। শরীফ আর আমার মধ্যে ভয়ানক দ্বন্দ্ব। মার্সি পিটিশনের কথা উঠল। প্রথমে আমি রাজি হয়েছিলাম। মা হয়ে ছেলেকে বাঁচাতে চাইলে হয়তো অপমানের কথাও ভুলে যাওয়া যায়। কিন্তু পরে মনে হল, খুনি সরকারের কাছে দয়া ভিক্ষা মানে রুমির আদর্শকে অস্বীকার করা। শরীফ শেষ পর্যন্ত বলল, না, মার্সি পিটিশন নয়। আমি কাঁদতে কাঁদতে সেই সিদ্ধান্ত মেনে নিলাম। এই কান্না কোনো শব্দ করে না, বুকের ভেতরেই জমে থাকে। অক্টোবরে ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের পরিবারের কথা শুনলাম। পরিচিত মানুষের সূত্রে তার চল্লিশার খবর পেলাম। স্বাধীন বাংলা বেতারে অনেক কণ্ঠই চিনি, গলা শুনেই। সবাই ছদ্মনামে কথা বলছে, কিন্তু গলা লুকোনো যায় না। প্রতিটা কণ্ঠের পিছনে যে কত ঝুঁকি, তা ভাবলে শিউরে উঠি। আর তারপর ডিসেম্বর, ১৬ই ডিসেম্বর। সকাল থেকেই শহর অদ্ভুত উত্তেজনায় ভরা। বিকেলের দিকে খবর এলো সমর্পণ, 4টে 41 মিনিট। যুদ্ধ শেষ। শরীফের কুলখানির দিন। গেস্টরুমের তালা খুলে জমিয়ে রাখা চাল, চিনি, ঘি বের করলাম। জর্দা রান্না হলো, পতাকা তুলে রাখলাম। আনন্দ আর শোক একসঙ্গে মিশে গেল। রক্ত, ভয়, কান্নার ভেতর দিয়ে পেরিয়ে আজ স্বাধীনতা। কিন্তু যাদের হারালাম, তারা আর ফিরবে না।